আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? আমি গতকাল যে কবুতরের ডিম দেখাইছিলাম, আজকে আমি ওই ডিমটার ক্যান্ডেলিং করে আপনাদের দেখাবো যে ওই ডিমের মধ্যে দুইটা ডিমের মধ্যে কয়টার বাচ্চা বের হবে আর কোনটার বের হবে না। আজকে এই ভিডিও করব। আর সর্বপ্রথম আমি আগে ডিমটা বের করি। এই দুটা হলো ডিম আমার কবুতরের। আর বেশ কিছুদিন মানে 3-4 দিন হয়েছে এই ডিমটার। আজকে আমি ক্যান্ডেলিং করে দেখব যে কোনটা ডিম থেকে বাচ্চা বের হবে। গাইজ, আমাদের এই যে ডিমটা ক্যান্ডেলিং করার জন্য আমাদের একটু অন্ধকারে আসতে হলো। আমি এখন ডিমের এই তলার মধ্যে যেদিকে ফাঁকা আছে ওইদিকে আমাদের লাইটটা ধরতে হবে। লাইট ধরার পর যদি দেখা যায় যে লাইটটা এদিক থেকে ওইদিক পাস না হচ্ছে না, তাহলে বুঝবো যে এই ডিমটা থেকে বাচ্চা বের হবে। এটা ঠিক আছে, এই ডিমটাও ঠিক আছে, এই দুটা ডিমে ঠিক আছে। আর দেখেন এখানে আমাদের মুরগিটা এখানে ডিম পারছে। আমাদের যেটা মুরগি আছে ওইটা এখানে ডিম পারছে। আজকে ধরা দুইটা ডিম হলো। আর আপনারা চাইলে এইভাবে কবুতর বা মুরগির ডিম ক্যান্ডেলিং করতে পারেন। গাইজ, আমাদের দুইটা ডিমের মধ্যে বাচ্চা আছে, এই দুইটা ডিম এখন রেখে দেই। দেখা যায় যে আর 13 থেকে 14 দিনের মধ্যে বাচ্চা বের হয়ে আসবে। আর গাইজ, আজকে বাজে হলো বিকাল 5টা, এই জন্য একটু সানলাইট কম। আর দেখেন আমার এই কবুতরগুলান যেগুলো রেখে দিচ্ছি এখানে রেস্টে, রিকভার হতে অনেক সময় নিচ্ছে, বুঝছেন? এই সময়টা এইরকম যে অনেক গরমের কারণে দেখা যায় যে অসুস্থ হয়ে গেছে একটু। তাও দেখেন এইদিকে যেটা ফিমেলটা আছে, এটা হলো ফিমেল আর এটা হলো মেল। ফিমেলটা হালকা হালকা ইমপ্রুভ হচ্ছে, মেলটা তো সুস্থই আছে, ফিমেলটা ইমপ্রুভ হচ্ছে। আর আমার ঘুঘুর বাচ্চাগুলো দ্রুত বড় হচ্ছে, ভালোই বড় হচ্ছে, এই আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে আমার ঘুঘুর বাচ্চাগুলান। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকন অন করে দিবেন। আল্লাহ হাফেজ। আমাদের কবুতরগুলা দেখেন টিনের ওই উপরে গিয়ে বসে আছে, ডিম তা দেওয়া বাদ দিয়ে। আমি এখানে গিয়েছিলাম এই জন্য উড়ে এই যে টিনের মটকার উপরে গেছে। আর গাইজ, আমাদের এই যে মুরগিটা আছে, মাথার মধ্যে দেখেন যে পশম উঠাই দিছে মোরগ। এই মুরগিটা প্রধানত আমাদের ডিম পাড়তেছে, দুইটা ডিম পারছে।
দেখতে পাচ্ছেন যে আমাদের এই কবুতরটা পায়রাটা মাস্তি করতেছে। এই মাস্তি করতেছে কিন্তু এর জোড়া আছে, তবুও এ সবসময় মাস্তি করতে থাকে।